এই আয়াত থেকে সামান্য কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, এর পিছনে একটি উদ্দেশ্য আছে, মাকসাদ আছে। দুনিয়াতে মানুষ যা কিছু করে না কেন প্রত্যেকটা জিনিসেরই একটি উদ্দেশ্য এবং মাকসাদ থাকে। আজকের এই মাহফিল, এর পিছনে একটি উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে যে এখানে কোরআনুল কারীম এবং রাসূলের সুন্নাহ থেকে যে আলোচনা হবে সেই আলোচনা আমরা শ্রবণ করব এবং সেই অনুযায়ী আমরা আমল করে আমাদের দুনিয়ার জিন্দিগি এবং আমাদের পরকালীন জিন্দিগিকে আমরা সুন্দর করব। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন। এই মানুষ সৃষ্টি করার পিছনে আল্লাহ তাআলার মহৎ এক উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা নিজেই বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যে আমি আল্লাহ, আমি রব, দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছি, মানুষদেরকে দুনিয়াতে পাঠিয়েছি আমার ইবাদতের জন্য। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কার ইবাদতের জন্য পাঠিয়েছেন? সবাই জোরে বলেন, কার ইবাদতের জন্য? আল্লাহর ইবাদতের জন্য পাঠিয়েছেন। প্রিয় ভাইরা, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা সূরাতুল আলে ইমরানের মধ্যে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই আয়াতের আলোচনা করতে গেলে অনেক লম্বা সময়ের প্রয়োজন, তবে আমার মূল আলোচনা যেটি অল্প সময়ের মধ্যে সেটি বলছি আমি। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বোঝাতে চেয়েছেন যে আল্লাহ তাআলার কাছে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। আল্লাহ তাআলার কাছে শুধুমাত্র সবচেয়ে পছন্দনীয় মনোনীত ধর্মের নাম কি ভাই? ইসলাম। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম দিয়েছেন দুনিয়ার মানুষকে শান্তি দেওয়ার জন্য। আল্লাহ তাআলা দুনিয়াতে অসংখ্য নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছেন। অসংখ্য নবী এবং রাসূল এই দুনিয়াতে এসেছে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে শুধু ছেড়ে দেন নাই, আল্লাহ তাআলা আমাদেরকে তার এই পথে চলার জন্য, ইসলামকে বোঝার জন্য অসংখ্য নবীদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন।
সর্বশেষ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠিয়েছেন মানুষকে বোঝানোর জন্য। আল্লাহ তাআলা নিজে কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতে রাসূল পাঠিয়েছি, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িন রাসূলাম মিনহুম, আমি তোমাদের কাছে একজন উম্মি পাঠিয়েছি, একজন উম্মি রাসূল পাঠিয়েছি। তার কাজ হচ্ছে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তোমাদেরকে রবের, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ তেলাওয়াত করে তোমাদেরকে শোনাবেন, ওয়া ইউযাক্কিহিম, এবং তোমাদেরকে আত্মশুদ্ধি করবেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং তোমাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দিবেন। আল্লাহ তাআলা দুনিয়াতে নবীদেরকে পাঠিয়েছেন কিতাব এবং হিকমত শিক্ষা দেওয়ার জন্য। কিতাবে কিভাবে দুনিয়ার মানুষ শান্তি পাবে, কিভাবে দুনিয়ার মানুষ মুক্তি পাবে, দুনিয়াতে মানুষ কিভাবে শান্তিতে থাকতে পারবে এবং পরকালীন দুনিয়াতে কিভাবে মানুষ নাজাত পাবে, এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম আমাদেরকে দান করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আজকে দুনিয়াতে শান্তি নাই, আজকে দুনিয়াতে শান্তি নাই, আজকে সারা দুনিয়াতে অশান্তি। আজকে একজন নারী বের হয়, ঘর থেকে যখন বের হয়, এই নিশ্চয়তা দেওয়া যায় না যে সে তার ইজ্জত এবং সম্মান নিয়ে ঘরে ফিরতে পারবে কিনা। আজকে আমার সন্তান, আমার ভাই যখন ঘর থেকে বের হয়ে যায়, আমি জানি না সে আবার আমার ঘরে ফিরে আসবে কিনা। আজকে আমি যখন ঘর থেকে বের হই, আমি জানি না যে আমি আবার সুস্থভাবে আমার ঘরে ফিরে আসতে পারবো কিনা। প্রিয় ভাইরা, ঠিক আছে, শুকরিয়া। প্রিয় ভাইরা, আজকে আমরা ঘর থেকে বের হই, আমরা জানি না যে আমরা ঘরে আবার ফিরে আসতে পারবো কিনা। আমরা দুনিয়াতে শান্তি খুঁজেছি, শান্তির জন্য আমরা পাগল পারা হয়ে গিয়েছি। শান্তি খুঁজেছি আমরা গণতন্ত্রে, শান্তি খুঁজেছি আমরা সমাজতন্ত্রে, শান্তি খুঁজেছি আমরা জাতীয়তাবাদে, শান্তি খুঁজেছি আমরা ধর্মনিরপেক্ষতাবাদে।
কিন্তু দুনিয়াতে সমাজতন্ত্র বিশাল হাত ডাক নিয়ে এসেছে, শান্তি দিতে পারে নাই। জাতীয়তাবাদ এসেছে, শান্তি দিতে পারে নাই। ধর্ম নিরপেক্ষতাবাদ এসেছে, শান্তি দিতে পারে নাই। সারা দুনিয়াটাকে জাহান্নামে পরিণত করেছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? আল্লাহ রাব্বুল আলামিন শান্তির বার্তা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, দুনিয়ার মানুষ কোথায় শান্তি পাবে, কোথায় তারা মুক্তি পাবে? আল্লাহ পাক নিজে মানুষকে শান্তির পথ দেখিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে মানুষ শান্তি পেতে পারে কেবল ইসলামের ভিতরে। ইসলাম ব্যতীত মানুষ দুনিয়াতে যত ধর্ম, যত তন্ত্র, যত মন্ত্রই গ্রহণ করুক না কেন, ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সবকিছু ধ্বংস হয়ে যাবে। একমাত্র দুনিয়ার মানুষের জন্য শান্তি রয়েছে, যার ভিতরে তার নাম হচ্ছে ইসলাম। তার নাম কি? সামনে যারা আছেন জোরে বলেন, তার নাম কি? ইসলাম। ইসলাম মানুষকে শান্তি দিতে পারে, যার জন্য দেখেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশাল লম্বা ঘটনা মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আগের বিশাল লম্বা এক ঘটনা রয়েছে, আমি ওইদিকে যাচ্ছি না। প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্টের পরে, অনেক কষ্টের পরে, অনেক মার খাওয়ার পরে তিনি মদিনায় একটি ইসলামী স্টেট কায়েম করেছিলেন, একটি ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী রাষ্ট্র কায়েম করে তিনি ঘোষণা দিয়েছিলেন। কি চমৎকার দেখেন, যাকে মানুষ এত কষ্ট দিয়েছে, এত আঘাত করেছে, দেশ ছাড়া করেছে, অথচ তিনি তার হাতে যখন ক্ষমতা এসেছে তিনি বলতেছেন।